আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে বুঝেছিলাম হচ্ছে যোগাশ্রয়ী প্রোগ্রাম জিনিসটা আসলে কি। তো আমরা দেখেছিলাম যোগাশ্রয়ী প্রোগ্রাম মানে হচ্ছে স্বল্প পুঁজিতে আমরা যদি বেশি লাভ করতে চাই অথবা আমার সীমিত পরিমাণ রিসোর্স আছে এগুলোকে আমি প্রপারলি ইউটিলাইজ করতে চাই, তাহলে যেই গাণিতিক মডেল আমাকে হেল্প করে তার নাম হচ্ছে যোগাশ্রয়ী প্রোগ্রামিং। এখন যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথগুলো যদি তুমি করতে যাও, আমরা সামনে আমাদের নেক্সট ক্লাসে আমরা যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ করব। এবং যোগাশ্রয়ী প্রোগ্রামিং এর ম্যাথ যদি আমি করতে যাই, ম্যাথ করতে গেলে আমাকে আসলে অসমতার লেখচিত্র আঁকা জানতে হবে। এই সাবজেক্টটা, এই অধ্যায়টা এমন একটা অধ্যায় যে অধ্যায়ে আমাকে গ্রাফের মাধ্যমে ম্যাথ সলভ করতে হবে। সো আমরা আজকে শিখবো হচ্ছে অসমতার লেখচিত্র। সো একটু প্রথমে একটা কথা বলি, অসমতার লেখচিত্র আর সমতার লেখচিত্রের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়? মনে করো এটা হচ্ছে একটা সরল রেখার গ্রাফ, অসমতার গ্রাফ না, সরল রেখার গ্রাফ। আর যদি আমি বলি অসমতা, তখন মনে রাখবা এই গ্রাফটার মধ্যে একটা তীর চিহ্ন চলে আসবে, এটা একটা দিক থেকে যাবে, এটার নাম হচ্ছে এখন অসমতার গ্রাফ। এর মানে ব্যাপারটা দেখো, অসমতার গ্রাফগুলো আসে হচ্ছে সমতা থেকে, তবে অসমতার গ্রাফের একটা ডিরেকশন থাকে। ব্যাপারটা কেমন আমি তোমাদেরকে বলি। যেমন মনে করো আমাকে একটা equation three x plus four y minus twelve is less than or equals to zero, এটার গ্রাফ আঁকতে বলছে। এন্ড তোমাকে যে কাজটা করতে হবে, এই গ্রাফটা যদি তুমি আঁকতে যাও, তোমাকে আগে যে কাজটা করতে হবে three x plus four y minus twelve equals to zero, এটার গ্রাফ আঁকতে হবে। এটার গ্রাফ আঁকার পর আমরা সেখান থেকে সিদ্ধান্ত নিতে পারবো সিদ্ধান্ত নিতে পারবো যে এটার অসমতার লেখচিত্র কেমন হবে। তো জিনিসটা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করি, একটু ভালো করে খেয়াল করে দেখো। মনে করো আমি তোমাদেরকে এখন গ্রাফ এঁকে দেখাচ্ছি। সে ফর এক্সাম্পল আমি ধরে নিলাম যে এই গ্রাফটা আমি আঁকে নিছি, কেমন আঁকছি একটু পরে বোঝাচ্ছি। আমি এই গ্রাফটা এঁকে ফেলছি। এই গ্রাফটা আঁকার পর আমি এই যে ইকুয়াল দিয়ে three x plus four y minus twelve equals to zero, এটার গ্রাফ আমরা এঁকে ফেলছি। এখন এটার গ্রাফ যখন এঁকে ফেলছি, আমার কাছে তো এটা চাই নাই, আমার কাছে সাইজ হচ্ছে এটা। এই গ্রাফটা আমরা কিভাবে আঁকবো? মনে রাখবা, অসমতার গ্রাফ যদি আমাকে আঁকতে বলে, আমরা আগে প্রথমে অসমতার জায়গায় সমান চিহ্ন দিয়ে একটা গ্রাফ আঁকবো, এরপর তার একটা ডিরেকশন দিব। আর ডিরেকশনটা যে কোনো দিকে হইতে পারে, যেমন এই রেখাটা ডিরেকশন এদিকে হইতে পারে, ওইদিকে হইতে পারে, বাট প্রশ্ন হচ্ছে কোন দিকে হবে সেটা আমি কিভাবে বুঝবো? বুঝার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা একটু দেখো। বুঝার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, এই যে রেখাটা আছে, এই রেখাটা ছাড়া এর বাইরে যে কোনো একটা বিন্দু নিতে হবে, মানে এই রেখার উপর নিতে পারবা না, তার সামনে পিছনে যে কোনো জায়গায় তুমি যে কোনো একটা বিন্দু সিলেক্ট করতে হবে। সো আমি মনে করো বিন্দু সিলেক্ট করলাম জিরো কমা জিরো, এই জিরো জিরো বিন্দুটা সিলেক্ট করলাম। তুমি বিন্দু সিলেক্ট করার পর ওই বিন্দুটাকে অসমতার মধ্যে বসাই দিতে হবে। তাহলে আমার অসমতা হচ্ছে three x plus four y minus twelve is less than or equals to zero. আমি এই বিন্দুটাকে অসমতার মধ্যে বসাই দিচ্ছি, এর মানে অসমতার ইকুয়েশনের মধ্যে আমি জিরো জিরো বসাবো, এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো। এখন আমি বসানোর পর একটা লাইন পাবো, আমাকে দেখতে হবে এই লাইনটা সত্য নাকি মিথ্যা। এখন আমি দেখি একটু, মাইনাস বারো শূন্য থেকে ছোট, কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। মাইনাস বারো শূন্য থেকে আমাদের ছোট হয়, কথাটা সত্য। তাহলে কথাটা যেহেতু সত্য, অতএব এই রেখাটার দিক হচ্ছে এই বিন্দুর দিকে। যদি মিথ্যা হইতো তার উল্টা দিকে। তাহলে আমি আবার বলছি, আমাকে অসমতার গ্রাফ যদি আঁকতে বলে আমরা কি করব বলতো ভাইয়া? প্রথমে আমরা ইকুয়াল দিয়ে একটা গ্রাফ আঁকবো। গ্রাফ আঁকার পর তার দিক নির্ধারণ করব। কিভাবে দিক নির্ধারণ করব? তার যে কোনো একদিকে, ভালো করে বুঝিও, তার সামনে বা পিছনে, মনে রাখবা এমন একটা বিন্দু নিতে হবে যেটা তার উপর না, তার উপর না, তার উপর না, তার বাইরে এমন যে কোনো বিন্দু নেওয়া যায়। কিন্তু আমরা জিরো জিরো কেন নিলাম? জিরো জিরো নিলে আমার ক্যালকুলেশনে ঝামেলা কম হয়, ওই কারণে আমরা জিরো জিরো নিলাম। তুমি যে কোনো বিন্দু কিন্তু নিতে পারবা, এখানে এখানে যেখানে ইচ্ছে তুমি বিন্দু নাও, তবে রেখার উপরে কোনো বিন্দু নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, রেখার উপরে ছাড়া অন্য যে কোনো একটা বিন্দু নিব। তো আমরা সাধারণত যে কাজটা করি সেটা হচ্ছে রেখার উপরে ছাড়া অন্য কোনো বিন্দু হলে আমরা জিরো জিরোই সাধারণত নিই। তো আমি জিরো জিরো বিন্দু নিলাম, জিরো জিরো বিন্দুটাকে অসমতার মধ্যে বসাবো। বসানোর পর যদি সেটা সত্য হয় তাহলে তার দিক হচ্ছে ওই বিন্দুর দিকে, যে বিন্দুটা বসাইছি তার দিকে। আমি যেহেতু জিরো জিরো তার মধ্যে বসানোর পর ঘটনাটা সত্য হয়েছে, অতএব তার দিক হচ্ছে এই বিন্দুর দিকে। যদি মিথ্যা হইতো তাহলে তার দিক হইতো এই বিন্দুর উল্টা দিকে। এখন একটা ব্যাপার দেখো, তাহলে আমরা এবার যদি তোমাকে বলি ভাই আচ্ছা তাহলে একটা কাজ করেন তো, আমি এমন একটা গ্রাফ আঁকলাম যে গ্রাফটা নিজেই মূল বিন্দু দিয়ে যাচ্ছে, তখন কি হবে? ভেরি সিম্পল, সে যদি মূল বিন্দু দিয়ে যায় তাহলে তো আমি মূল বিন্দুর সাপেক্ষে তার দিক বিবেচনা করতে পারবো না, আমাকে তার দিক বিবেচনা করতে হবে অন্য কোনো একটা বিন্দুর সাপেক্ষে। কারণ আমরা একটু আগে বলেছিলাম এমন একটা বিন্দু নিতে হবে যে বিন্দুটা ওই রেখার উপরস্থ না, বাইরের একটা বিন্দু। সো আমি যে কাজটা করলাম, এখানে মনে করো থ্রি কমা জিরো একটা বিন্দু নিলাম। এবার থ্রি কমা জিরো বিন্দুটাকে এই রেখার জন্য যে অসমতা ছিল সে অসমতার মধ্যে বসাবো, যদি সত্য হয় এই বিন্দুর দিকে, যদি মিথ্যা হয় তার উল্টা দিকে। এবার তোমাকে আমি ওভারঅল সামারি করি। আমি ওভারঅল সামারি করবো হচ্ছে এরকম, যখন তোমার অসমতা থাকবে, তুমি প্রথমে অসমতাকে সমান ধরে লেখচিত্রে এঁকে ফেলবা। অসমতার মধ্যে এক্সট্রা করে কি আসবে? অসমতার মধ্যে একটা এক্সট্রা করে দিক আসবে, এই যে এরকম একটা এক্সট্রা করে দিক আসবে। কেন দিক আসবে বলতো? অসমতা মানে হচ্ছে এটার থেকে বড়, ওটার থেকে ছোট, মানে অসমতা বলতে একটা অঞ্চল বোঝায়। তাহলে এই যে আমার একটা দিক আসবে, এই দিকটা আমরা কিভাবে বের করব? আমি আমার গ্রাফটা আঁকার পর আমি তো বুঝবো আমার গ্রাফটা কি মূলবিন্দু দিয়ে গেছে কিনা। যদি আমার গ্রাফ মূলবিন্দু দিয়ে না যায় তাহলে আমি টেস্ট করব মূলবিন্দুর সাহায্যে, আর যদি আমার গ্রাফ মূলবিন্দু দিয়ে যায় তাহলে টেস্ট করব অন্য কোনো বিন্দুর সাপেক্ষে। এখন অনেকে বলতে পারে ভাইয়া আমি মূলবিন্দুই নিতে হবে, এমন কোনো শর্ত আছে না? এমন কোনো শর্ত নাই। শর্ত হচ্ছে এটা রেখা ছাড়া, মানে রেখার উপরস্থ কোনো বিন্দু নেওয়া যাবে না, বাইরের যে কোনো বিন্দু নেওয়া যাবে। এবার আসো, তাহলে আমরা ওভারঅল তোমাকে সামারি কি দিলাম? তুমি প্রথমে সরল রেখা আঁকবা, আঁকার পর তুমি দেখবে এটাকে মূল বিন্দু দিয়ে গেছে নাকি যায় নাই। যদি দেখো যে মূল বিন্দু দিয়ে গেছে, তাহলে তুমি মূল বিন্দু ছাড়া অন্য যে কোনো একটা বিন্দু নিবা তাকে টেস্ট করার জন্য। যদি টেস্ট করার পর সত্য হয় ওই বিন্দুর দিকে, মিথ্যা হলে উল্টা দিকে। এবার আসা হচ্ছে তুমি যে কাজটা করলা, এমন একটা রেখা আঁকলা যে রেখাটা মূল বিন্দু দিয়ে যায় নাই, সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? সেক্ষেত্রে তোমাকে কিচ্ছু করা লাগবে না, মূল বিন্দু দিয়ে টেস্ট করবা। যদি টেস্ট করার পর সত্য হয় মূল বিন্দুর দিকে, মিথ্যা হলে মূল বিন্দুর বিপরীত দিকে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, তাহলে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে অসমতার গ্রাফ যদি তোমাকে আঁকতে হয় আগে তোমাকে ইকুয়ালের লেখচিত্র জানতে হবে, যেগুলো তোমরা ফার্স্ট ইয়ারে সরল লেখায় পড়ছো। তবে অনেকে ভুলে যেতে পারো, আমি আমার স্টাইলে একটু বলি, যেহেতু এখানে শুধুমাত্র সরল রেখা লাগবে, মনে রাখবা দুনিয়াতে যত সরল রেখা আছে তাদেরকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায়। কে ভাগ করছে? আমি ভাগ করছি। তো আসো আমি তোমাকে তিন ভাগে ভাগ করে দেখাবো। প্রথম ক্যাটাগরি হচ্ছে এক্স অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল রেখা। তোমরা নিশ্চয় খুব ভালো করে জানো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি হয়? Y equals to something. Y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ x equals to something. X অক্ষের সমীকরণ y equals to zero. Y অক্ষের সমীকরণ x equals to zero. আবার বলছি, খেয়াল করো আমার সাথে তোমরা বলতে থাকো, বলো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equals to something, Y অক্ষের সমান্তরাল রেখা x equals to something, X অক্ষের সমীকরণ y equals to zero, Y অক্ষের সমীকরণ x equals to zero. আবার বলছি, বলো এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ y equals to something, Y অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ x equals to something, X অক্ষের সমীকরণ y equals to zero, Y অক্ষের সমীকরণ x equals to zero. আচ্ছা ভালো কথা। এবার দেখো তাহলে আমাকে আঁকতে বললো, কি আঁকতে বললো? আমাকে মনে করো x equals to five এটা আঁকতে বললো। ভেরি সিম্পল, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। তাহলে আমরা আঁকতেছি five, one two three four five, এটা হচ্ছে ফাইভ। এবার বলো এক্স ইকুয়ালস টু সামথিং মানে কি? ওয়াই অক্ষের সমান্তরাল। এর মানে এই বিন্দুতে ওয়াই অক্ষের সমান্তরাল করে একটা লাইন টানলাম, এটা হচ্ছে এক্স ইকুয়ালস টু ফাইভ।
আমাকে বললো ওয়াই ইকুয়ালস টু টু আঁকো, তো আমি আঁকবো ওয়াই এর মান ওয়ান টু। আচ্ছা, ওয়াই ইকুয়ালস টু সামথিং মানে কি? এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এক্স অক্ষের সমান্তরাল এই বিন্দুতে একটা লাইন টেনে দিলাম, তাহলে এটা হচ্ছে আমাদের এই গ্রাফটা। আর যদি ওয়াই ইকুয়ালস টু জিরো বলে তাহলে তো এক্স অক্ষ, এক্স ইকুয়ালস টু জিরো বললে ওয়াই অক্ষ। তাহলে আমরা প্রথম ক্যাটাগরি কি দেখলাম? আমাকে এক্স অক্ষ বা ওয়াই অক্ষের সমান্তরাল যদি বলে, মানে আমরা যখনই দেখবো ইকুয়েশনটা x equals to something y equals to something এরকম দেখলে আমরা প্রথম ক্যাটাগরিতে এটাকে অঙ্কন করব। আচ্ছা, ভালো কথা। এবার আসলে দুই নম্বর হচ্ছে ছেদাকার সমীকরণ। ছেদাকার সমীকরণ কারা? আমাদের যে সকল সমীকরণ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুইটাকেই ছেদ করে তাদেরকে আমরা বলি ছেদাকার সমীকরণ। একটু খেয়াল করে দেখো, তোমরা নিশ্চয়ই জানো ছেদাকার সমীকরণ হচ্ছে x by a plus y by b equals to one. এই সমীকরণটা কি করে বলতো? নিশ্চয়ই এই সমীকরণটা এক্স অক্ষকে এ কমা জিরো বিন্দুতে ছেদ করে। তাহলে এটা মনে করা হচ্ছে আমার এ কমা জিরো, এবং ওয়াই অক্ষকে কত বিন্দুতে ছেদ করে? ওয়াই অক্ষকে জিরো কমা বি বিন্দুতে ছেদ করে। তাহলে আমার এটা এমন একটা রেখা যেটা এক্স অক্ষকে এ কমা জিরো বিন্দুতে ছেদ করে, ওয়াই অক্ষকে জিরো কমা বি বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা বলতে পারি এটাই হচ্ছে আমার এই রেখাটার সমীকরণ। তাহলে এখন যদি তোমাকে কখনো পরীক্ষায় ছেদাকার সমীকরণ দিয়ে দেয়, তাহলে তুমি এক্স অক্ষে বিন্দুটা বসাই দিবা, ওয়াই অক্ষে বিন্দুটা বসাই দিবা, দুইটাকে একসাথে কানেক্ট করে দিলে পেয়ে যাবা। আচ্ছা, তাহলে আমরা এখানে একটু একটু করে তোমাদেরকে দেখাই। মনে করো আমি দিলাম হচ্ছে three x plus four y minus twelve equals to zero, এটা হচ্ছে একটা ছেদাকার সমীকরণ। একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, অনেকে বলে যে ভাইয়া ছেদাকার সমীকরণ যে কেমনে বুঝবো? ভেরি সিম্পল, যদি দেখো যে সমীকরণে এক্স আছে, ওয়াইও আছে, ধ্রুবকও আছে, তিনটা জিনিস যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এটা হচ্ছে ছেদাকার সমীকরণ। এবার আসো, ছেদাকার সমীকরণ যদি দেওয়া থাকে তোমাকে তো আর পরীক্ষা এভাবে দেওয়া থাকবে না, পরীক্ষা এভাবে দেওয়া থাকবে, এটাকে আমরা ওইভাবে নিতে হবে। নিতে হলে কি করতে হবে? Very simple, three x plus four y equals to আমরা টুয়েলভ লিখলাম, এর মানে আমরা কনস্ট্যান্টটাকে ডানে বাড়িয়ে দিলাম। এবার আসো বারো দ্বারা ভাগ করবো, বারো দ্বারা ভাগ করলে এক্স বাই এক্স বাই আমরা পাবো হচ্ছে, বারো দ্বারা ভাগ করলে এক্স বাই ফোর, বারো দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে y by three equals to one. এবার আমি যদি বলি এই রেখাটা এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? ফোর কমা জিরো, তাহলে আমরা যে কাজটা করবো ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে four comma zero, four comma zero, y অক্ষকে কত বিন্দুতে ছেদ করে? Zero comma three, one two three, এটা হচ্ছে জিরো কমা থ্রি। এবার তুমি এই দুটো বিন্দুকে যুক্ত করে দাও, সরল রেখা পেয়ে গেছো। এটা গেল ছেদাকার সমীকরণ। অ্যান্ড লাস্ট ওয়ান, এটা হচ্ছে আমার মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলে যেমন মনে করো তোমাকে আমি দিলাম মূল বিন্দুগামী, তোমরা নিশ্চয়ই জানো y equals to m x, তো আমি তোমাকে দিলাম y equals to three x. এবার আমি বললাম যে y equals to three x এটার লেখচিত্র অঙ্কন করো। তো আমার অনেক বাচ্চা কাচ্চারা বলে ভাইয়া কিভাবে আঁকবো? ভেরি সিম্পল, তারা জানে ভাইয়া এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা মূল বিন্দুগামী, অতএব মূল বিন্দু দিয়ে গমন করে। আচ্ছা ভালো কথা, এবার আমি বললাম যে তাহলে মূল বিন্দুগামী কি এটা নাকি এটা নাকি এটা নাকি এটা? তারা তো ভেরি মাচ ট্যালেন্টেড, তারা যে কাজটা করে ভাইয়া এখানে y equals to m x, অতএব আমার এম এর মান থ্রি, এম মান হচ্ছে ঢাল, ঢাল মান হচ্ছে টেন থিটা, এর মানে টেন থিটার মান থ্রি, এর মানে থিটা ইকুয়ালস টু হচ্ছে টেন ইনভার্স থ্রি। এরপর তারা যে কাজটা করে ভাইয়া একটা চাঁদা নিয়ে আসে, চাঁদা নিয়ে এসে থিটা এর যে মানটা পাইছে সেটাকে একেবারে গুনে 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 বাঁকা করে করে কোণ মেপে আঁকে। মাথা ফাটাই দিব, কোনো দরকার নাই, ডাইরেক্ট সহজ। যদি কখনো তুমি দেখো মূল বিন্দুগামী রেখা দেওয়া আছে, তাহলে ডাইরেক্ট কথা y equals to three x equation. তো একটা সরল রেখা আঁকার জন্য কয়টা বিন্দু লাগে? দুটো বিন্দু। তো দুটো বিন্দু নিয়ে নাও। প্রথমত হচ্ছে এক্স এর মান জিরো বসাও, তো এক্স এর মান জিরো বসালে ওয়াই ইকুয়ালস টু কত হয়? থ্রি ইন্টু জিরো, এর মানে জিরো। তাহলে বলো তো বিন্দুটার নাম কি? Zero comma zero. এবার আসো এক্স এর মান তুমি টু বসাও, টু বসালে ওয়াই এর মান কত আসে? থ্রি ইন্টু টু মান হচ্ছে সিক্স। তাহলে বিন্দুটার স্থানাঙ্ক কত হবে? Two in two comma six. এবার তুমি এই দুটো বিন্দুকে কানেক্ট করো, এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। এবার একটা হচ্ছে জিরো কমা জিরো আর হচ্ছে two comma six, one two one two three four five six. এবার তুমি এই দুটোকে কানেক্ট করো, কানেক্ট করলে তুমি রেখাটা পেয়ে যাবে। শেষ। এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত সরল রেখা। তাহলে ভেরি সিম্পল যে আমাদের এই জায়গায় আমরা যে কাজটা করতে পারতেছি সেটা হচ্ছে মূল বিন্দুগামী হলে আমরা এভাবে করে ফেলতে পারবো। তাহলে ওভারঅল সামারি তোমাকে কি দিবে ভাইয়া? তিন ধরনের, তুমি যে রেখাই তোমাকে দেখ না কেন এই তিনটার মধ্যে পড়বে গ্যারান্টি। যদি তুমি দেখো যে এক্স ইকুয়ালস টু সামথিং বা ওয়াই ইকুয়ালস টু সামথিং আছে, এর মানে নিশ্চয়ই এক্স অক্ষ বা ওয়াই অক্ষ সমান্তরাল। যদি তুমি দেখো x equals to zero y equals to zero, এর মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ। এরপর আসি আমরা যদি দেখি যে ছেদাকার, ছেদাকার কেমনে বুঝবো? এক্স আছে, ওয়াই আছে, ধ্রুবক আছে। তাহলে আমরা তখন যে কাজটা করব সেটা হচ্ছে x by a plus y by b equals to ওয়ানে কনভার্ট করব। কনভার্ট করার পর আমি দেখবো এক্স অক্ষকে কোন বিন্দু ছেদ করে, ওয়াই অক্ষকে কোন বিন্দু ছেদ করে, ওই দুটো বিন্দুকে কানেক্ট করলে আমরা রেখা পেয়ে যাব। এরপর আসি হচ্ছে আমরা y equals to m x, মূল বিন্দুগামী সরলরেখা পাবো। মূল বিন্দুগামী সরলরেখা হলে আমরা দুইটা বিন্দু বসাবো। দুটো বিন্দু কেমনে পাবো? এক্স এর মান মনে করো একটা জিরো ধরলাম, ওয়াই এর মানও জিরো পাবো, একটা জিরো জিরো পাই গেছি। আর একটা বিন্দু এক্স এর যে কোনো একটা মান ইচ্ছা মতো তুমি ধরে নাও, আমি টু ধরলাম, তুমি থ্রি ধরো, মানে যে কোনো একটা মান নাও, মান নিয়ে এখানে বসাও এক্স এর জায়গায়, ওয়াই এর মান পেয়ে যাবা। পেয়ে গেলে এবার তুমি এই দুটো বিন্দুকে দিয়ে একটা সরলরেখা আঁকি ফেললা। তাহলে আমাদের আঁকা শেষ। এবার আমরা দেখবো হচ্ছে অসমতার লেখচিত্র। তো অসমতার লেখচিত্র একটু খেয়াল করো, আমি দেখাই তোমাদেরকে, সবাই একটু খুব মনোযোগ দিয়ে খেয়াল করো, আমাদের খুব আরামসে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত আসো x is greater than or equals to three. তো আমি যদি এটা আঁকতে চাই তাহলে আমাকে প্রথমে এক্স ইকুয়ালস টু থ্রি এর গ্রাফ আঁকতে হবে। তো আমরা জানি এক্স ইকুয়ালস টু থ্রি এর graph one two three one two three, x equals to something মানে ওয়াই অক্ষের সমান্তরাল। তাহলে আমি আঁকলাম। এখন এটা তো ভাইয়া সমানের গ্রাফ, এখন আমাকে অসমতার লেখচিত্র মানে কি তোমাকে টেস্ট করতে হবে। কাকে দিয়ে টেস্ট করব? ভাই আমরা বলেছি মূল বিন্দুকে দিয়ে টেস্ট করব, যেহেতু ও মূল বিন্দু দিয়ে যায়নি। সো আমি মূল বিন্দুটাকে অসমতার মধ্যে বসাবো। সো আমার অসমতার equation x is greater than or equals to three, এখানে এক্স এর মান জিরো বসাবো, ওয়াই এর মান জিরো বসাবো। এক্স এর মান জিরো বসালাম, ওয়াই যেহেতু নাই ওয়াই এর মধ্যে জিরো বসানো, ওয়াই এর মান বসানো যাচ্ছে না। এখন জিরো থ্রি এর থেকে বড়, জিরো থ্রি এর থেকে বড়, কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই ভাইয়া কথাটা মিথ্যা। যেহেতু কথাটা মিথ্যা, অতএব এই রেখাটার দিক মূল বিন্দুর দিকে না, তাহলে মূল বিন্দু যেহেতু এই দিকে, তার দিকে এই দিকে না, তার দিক তার উল্টা দিকে, এর মানে এই রেখাটার দিক হচ্ছে এই দিকে। তাহলে এটাই হচ্ছে আমার অসমতার লেখচিত্র। এবার আসে এখানে ঠিক সেম, এখানে আমরা আবার করলাম এক্স ইকুয়ালস টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি, তাহলে আমরা একটা গ্রাফ পাইলাম, ভালো কথা। এবার গ্রাফের দিক দেখবো কিভাবে দেখবো ভাইয়া, আমরা এখানে জিরো জিরো বসাই দিই, এই zero is less than or equals to three, zero three এর থেকে বড়, কথাটা সত্য। যেহেতু আমাদের কথাটা সত্য, অতএব এটার দিক হচ্ছে মূল বিন্দুর দিকে, অতএব this is our graph. আশা করি বুঝতে পারছো, যেহেতু বেসিক কথাটা বলছি এটা দ্রুত যাচ্ছি। এবার আসো y is greater than or equals to two, তবে আসি ওয়াই এর মান টু, ওয়ান টু। আচ্ছা ভালো কথা, ওয়াই ইকুয়ালস টু সামথিং মানে আমরা প্রথমে ওয়াই ইকুয়ালস টু টু এর গ্রাফ আঁকতেছি। ওয়াই ইকুয়ালস টু সামথিং মানে কি? ওয়াই ইকুয়ালস টু সামথিং মানে এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল একটা গ্রাফ। এবার আমি বলবো তার ডিরেকশন, আমি এখানে জিরো জিরো বসাই দেখি, এখানে জিরো বসাইলে এক্স এর মান জিরো, এক্স এর মান জিরো, ওয়াই এর মান জিরো, তাহলে zero is greater than or equals to two, কথাটা সত্য না মিথ্যা? জিরো টু এর থেকে বড়, শূন্য তো টু এর থেকে কখনো বড় না, এর মানে কথাটা মিথ্যা। যেহেতু কথাটা মিথ্যা, তার দিকটা মূল বিন্দুর দিকে না, মূল বিন্দুর ঠিক উল্টা দিকে, এর মানে এটাই হচ্ছে তার ডিরেকশন। এবার আসে এর পরেরটা, y is less than or equals to two, তাহলে আমরা যদি করি, আমরা এখান থেকে ওয়াই ইকুয়ালস টু টু বের করলাম, ওকে ভালো কথা। তাহলে one two y equals to two, এটা হচ্ছে আমার লেখচিত্র। এবার আমরা অসমতা বানাবো, জিরো জিরো বসাই দাও, জিরো জিরো বসালে zero is less than or equals to two, কথাটা কেমন? এই কথাটা সত্য, শূন্য দুইয়ের থেকে ছোট হয়, কথাটা অবশ্যই সত্য হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি তার দিকটা হচ্ছে মূল বিন্দুর দিকে, এটা হচ্ছে আমার লেখচিত্র। ভালো কথা। আর এটা সামনের দিকে আগাই, x is greater than or equals to zero, তাহলে আমরা এখান থেকে বুঝলাম আমার এক্স ইকুয়ালস টু জিরো। তোমরা নিশ্চয়ই জানো এক্স ইকুয়ালস টু জিরো মানে কি, x equals to something, x equals to zero মানে হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এটা দ্বারা আমরা ওয়াই অক্ষ বোঝাচ্ছি, ওয়াই অক্ষ, ওকে ভালো কথা। এবার এটা দিক দিব, ভেরি সিম্পল, আমার রেখাটা নিজেই মূল বিন্দু দিয়ে গেছে, তাহলে কি আমি আর জিরো জিরো ধরতে পারবো না, আমাকে অন্য একটা বিন্দু ধরতে হবে। সে ফর এক্সাম্পল আমি এই বিন্দুটা ধরলাম ওয়ান টু, মনে করো টু কমা জিরো, এই বিন্দুটাকে আমি রেফারেন্স হিসেবে ধরলাম। এখন এই টু কমা জিরো বিন্দুটা বিন্দুটাকে যখন আমি ধরলাম, অনেকে জিজ্ঞেস করতে পারে এদিকে ধরা যাবে না, অবশ্যই ধরা যাবে, তোমার ইচ্ছা মতো ধরো, ধরলে সব ক্ষেত্রে আনসার সেম আসবে। এবার আসো টু কমা জিরো এখানে বসাই, তাহলে আমার x is greater than or equals to zero, two যদি বসাই two is greater than or equals to zero, এর মানে টু জিরো এর থেকে বড়। কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই কথাটা সত্য, যেহেতু কথাটা সত্য তার দিক হচ্ছে এই দিকে, এর মানে এটাই হচ্ছে আমাদের এটার লেখচিত্র। এবার আস হচ্ছে এখানে y is greater than equals to zero. তাহলে আমরা এখান থেকে বলতে পারি y equals to zero. Y equals to zero মানে কি? এক্স অক্ষ। তাহলে এটাই হচ্ছে আমাদের এক্স অক্ষ নিলাম, ভালো কথা। এখন আমি এক্স অক্ষ নিলাম, এবার ডিরেকশন ভাই সেও তো মূল বিন্দু দিয়ে যাচ্ছে, অতএব তাকে নেওয়া যাবে না, অন্য একটা বিন্দু নিই ওয়ান টু, মনে করো আমি two comma zero comma two নিলাম, হ্যাঁ অন্য যে কোনো বিন্দু নিতে পারতাম। আমরা বলেছি বিন্দু ধরার শর্ত হচ্ছে ওই রেখা ছাড়া যে কেউ। আচ্ছা এবার আমি এখানে বসাই যে আমরা ইকুয়েশনে বসাই এক্স এর মান জিরো, ওয়াই এর মান হচ্ছে two, two is greater than or equals to zero. কথাটা সত্য না মিথ্যা? হ্যাঁ সত্য, যেহেতু সত্য অতএব তার দিক হচ্ছে এই বিন্দুটার দিকে, তাহলে এটাই হচ্ছে আমাদের গ্রাফ। এই যে ক্যাটাগরি, প্রথম ক্যাটাগরির যে তিনটা গ্রাফ আমরা আঁকলাম, এগুলাকে তুমি আবার আরেকভাবে চিন্তা করতে পারো। কিভাবে চিন্তা করতে পারো সেটা আমি একটু করে বলি। এখানে তুমি বিন্দু না বসিয়ে অন্যভাবেও মানে দেখেই বলে দিতে পারবা। কেন বলতে পারো আমি বলি। আচ্ছা বলো তো এখানে কি বলছে, এক্স এর মান থ্রি থেকে কি বড়। আচ্ছা বলো তো এটা হচ্ছে এক্স ইকুয়াল টু থ্রি এর লাইন, থ্রি থেকে বড় মানে কি ডানে না বামে? অবশ্যই ভাইয়া তিন থেকে বড় সংখ্যা তো ডানেই হয়, তো ডানে মানে তার দিক ডান দিকে। মানে আমি আগের মতো করতে পারবো, ডাইরেক্ট কমন সেন্স দিয়ে করতে পারবো। যেমন এখানে এক্স এর মান তিন থেকে ছোট, তাহলে এটা যদি তিন হয়, তিন থেকে ছোট মানে কি বামে। একইভাবে দেখো এখান থেকে ওয়াই এর মান দুই থেকে বড়, এ ওয়াই এর মান দুই বড় মানে কি উপরে। একইভাবে এখানে দেখো ওয়াই এর মান দুই থেকে ছোট, এ দুই দুই থেকে ছোট মানে কি নিচে। এবার আসো ভাইয়া, এবার আসো ভাইয়া x is greater than or equals to zero, x এর মান শূন্য থেকে বড়, তো এক্স এর মান যদি শূন্য থেকে বড় হয়, শূন্য থেকে বড় মানে কোথায়? ডানে। এবার আসি ভাইয়া ওয়াই এর মান শূন্য থেকে বড়, বড় মানে কোথায়? উপরে। বুঝছো কি না? তাহলে আশা করি এভাবে তুমি কল্পনা করতে পারবা। এবার আসো এই গ্রাফটা ভেরি সিম্পল, আমাকে এখানে বলে দিয়েছে three x plus four y minus twelve, অবশ্যই আমরা ইকুয়ালস টু জিরো লিখবো। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করলে পাই three x plus four y equals to হচ্ছে টুয়েলভ, এর মানে থ্রি এক্স, এই যে এখান থেকে বারো দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে x by four plus y by three equals to হচ্ছে ওয়ান। এর মানে এক্স অক্ষকে ফোর কমা জিরো বিন্দু সেট করে, তাহলে ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে আমাদের ফোর কমা জিরো। ওয়াই অক্ষকে zero comma three, one two three, Y অক্ষকে zero comma three বিন্দুতে সেট করে। এবার এই দুটো বিন্দুকে আমি কানেক্ট করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত রেখা পেয়ে গেছি। কিন্তু ভাইয়া আমার তো লাগবে অসমতা, তাহলে আমাকে যে কাজটা করতে হবে মূল বিন্দুকে সিলেক্ট করতে হবে। যেহেতু সে মূল বিন্দু দিয়ে যায়নি, আমি মূল বিন্দুটাকে এখানে বসাই দিই। এক্স এর মান জিরো, ওয়াই এর মান zero, minus twelve is greater than or equals to zero, এর মানে minus twelve is greater than or equals to zero. কথাটা সত্য না মিথ্যা? মাইনাস টুয়েলভ শূন্য থেকে বড়, অবশ্যই ভাইয়া এটা জটিল মিথ্যা কথা। মাইনাস মাইনাস টুয়েলভ কখনো জিরো থেকে বড় না, সে জিরো থেকে ছোট সংখ্যা। অতএব যেহেতু মিথ্যা, অতএব আমি তার দিকে যাব না, তার উল্টা দিকে চলে যাব। আমরা মিথ্যার দিকে যাই না, আমরা সত্যের দিকে যাই। এবার আসো, এখানে আসো, ঠিক সেম আমরা আগের মতো আঁকলাম। মনে করো ওয়ান টু থ্রি ফোর, এটা হচ্ছে ফোর কমা জিরো বিন্দু, আর এটা হচ্ছে মনে করো ওয়ান টু থ্রি, এটা হচ্ছে জিরো কমা থ্রি বিন্দু। এবার এই দুটো বিন্দুকে আমি কানেক্ট করলাম। এখন আমি আবার মূল বিন্দুটাকে বসাই, যে মূল বিন্দুটাকে বসালে এখান থেকে আমরা পাবো হচ্ছে minus twelve is less than or equals to zero, এর মানে মাইনাস টুয়েলভ জিরো থেকে ছোট। কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই কথাটা সত্য। আর যেহেতু কথাটা সত্য, অতএব তার দিক হচ্ছে মূল বিন্দুর দিকে, এবং এটাই হচ্ছে আমাদের ডিরেকশন।
I think এটা তোমাদের ক্লিয়ার। এবার আসো লাস্ট ওয়ান, এটা করলে আমাদের আজকের ক্লাস শেষ। এবার আসো y minus three x is greater than or equals to zero. তা আমি যদি তোমাকে দেখাই y minus three x equals to zero, প্রথমে আমার সমতা বানাতে হয়। এবার আমি এখান থেকে লিখলাম ওয়াই ইকুয়ালস টু হচ্ছে কত, থ্রি এক্স। স্যার এবার একটু দেখেন তো এক্স এর মান জিরো বসালেন, তাহলে ওয়াই এর মান কত পাবেন? অবশ্যই স্যার জিরো পাবেন। তাহলে বিন্দুটা কত, zero comma zero. Sir x এর মান আমি টু বসালাম, ওয়াই এর মান কত পাবো স্যার? সিক্স পাবো। তাহলে বিন্দুটা কত, টু কমা সিক্স। তাহলে ভেরি সিম্পল, একটা হচ্ছে জিরো জিরো বিন্দু, আর একটা হচ্ছে one two one two three four five six. তাহলে এটা হচ্ছে জিরো জিরো, এটা হচ্ছে টু কমা সিক্স। এই দুজনকে কানেক্ট করে দিলাম, আমরা এই রেখাটা পেয়ে গেলাম। অ্যান্ড কোয়েশ্চেন হচ্ছে ভাই ডিরেকশন কোন দিকে? ভেরি সিম্পল, আমাকে কোনো না কোনো একটা বিন্দু সিলেক্ট করতে হবে। তো আমি ধরে নিলাম যে এই বিন্দুটা ওয়ান টু থ্রি, মনে করো এটা হচ্ছে থ্রি কমা জিরো। এবার আমি এখানে এই বিন্দুটা বসাবো, তাহলে কত বসাবো? থ্রি কমা জিরো বসাবো। তাহলে এক্স এর জায়গায় থ্রি বসাবো, ওয়াই এর জায়গায় জিরো। তাহলে ওয়াই এর জায়গায় জিরো মাইনাস থ্রি ইন্টু এক্স এর জায়গায় zero is greater than or equals to zero. Sorry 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 আমরা বলেছি y minus three x is greater than or equals to zero. তাহলে আমরা এক্স এর জায়গায় থ্রি, ওয়াই এর জায়গায় জিরো, ওয়াই এর জায়গায় জিরো, এক্স এর জায়গায় হচ্ছে থ্রি। তাহলে আমরা পাচ্ছি minus nine is greater than or equals to zero. Minus nine zero থেকে বড়, কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই কথাটা মিথ্যা। যেহেতু এই কথাটা মিথ্যা, তাহলে এটার দিক এই বিন্দুর দিকে না, এই বিন্দুর ঠিক উল্টা দিকে, এই বিন্দুর ঠিক উল্টা দিকটা হচ্ছে তার দিক। এবার আসা হচ্ছে আমাদের এটা, এটার মধ্যে আসো, ঠিক সেম ভাবে আমরা আঁকলাম, মনে করো টু কমা সিক্স আমরা আঁকলাম। এবার এখানে মনে করো থ্রি কমা জিরো একটা বিন্দু নিলাম। এবার বিন্দুটাকে আমরা বসিয়ে দেখি, আমরা এখান থেকে পাবো হচ্ছে minus nine is less than equals to zero. Minus nine শূন্য থেকে ছোট, কথাটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য। সত্য মানে হচ্ছে তার দিকে, তাহলে এটা হচ্ছে আমাদের তার ডিরেকশন। I hope এতটুকু ক্লিয়ার। এই অসমতার লেখচিত্র আমরা আঁকা শিখলাম, এবং তুমি যদি অসমতার লেখচিত্র প্রপারলি পারো, এই লেখচিত্রগুলো যদি বুঝতে পারো, এর বাইরে তোমার কোনো অসমতার লেখচিত্র এখানে নাই। সরল লেখার মধ্যে এর বাইরে কোনো অসমতার লেখচিত্র নাই। এগুলো যদি পারো তাহলে এখন তুমি ম্যাথ করার জন্য রেডি। সো অতএব আমাদের যোগাশ্রয়ী প্রোগ্রামিংয়ের একটা ম্যাথ যদি প্রপারলি করতে পারি, তাহলে পুরো অধ্যায় আমরা আরামসে পারবো, এবং সেই ম্যাথটাই আমরা নেক্সট ক্লাসেই করবো। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।